কেয়ামত অর্থ মৃত্যুকাল। ইহাকে কেহ কেহ কেয়ামতে সুগরা বা ছোট কেয়ামতও বলিয়া থাকে। প্রকৃতপক্ষে ইহাই একমাত্র কেয়ামত। ইহাতে নফসের সংযোগ এবং সম্বন্ধ হইতে সমগ্র সৃষ্টি ছিন্ন ভিন্ন হইয়া যায়। জান্নাত অথবা জাহান্নামে না যাওয়া পর্যন্ত কিছুই তাহার জন্য বাকি থাকে না। কোরআনে বলা হচ্ছে, আমরা জীবন এবং মরণ সৃষ্টি করিয়াছি তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য। মৃত্যু সম্বন্ধে জানিবার ও বুঝিবার অনেক কথা আছে। মৃত্যু আল্লাহর দিকে প্রত্যাবর্তনের দ্বার বিশেষ। কেয়ামতের মধ্যেই আল্লাহর ভয় প্রদর্শন ব্যবস্থা রাখা হইয়াছে। যত রকমের বিষয়কে মানুষ ভয় করিয়া থাকে, তাহার মূল কারণ হইল জানের ভয় বা মৃত্যু ভয়। ক্ষুধা তৃষ্ণার ভয়, যুদ্ধবিগ্রহের ভয় ইত্যাদি সকল প্রকার ভয়ের মূলেই রহিয়াছে মৃত্যু ভয়। আল্লাহ তাআলা মৃত্যু ভয় সৃষ্টি করিয়াছেন মানুষকে পরীক্ষা করিবার জন্য। সত্যকে বুঝিয়া লইবার পরেও মানুষ জীবনের ভয়ে অসত্যকে গ্রহণ করিয়া থাকে। বিশেষ দুই একজন ব্যক্তি ছাড়া আমরা সবাই জীবনের মায়ার জন্যই সৎ ত্যাগ করিয়া অসত্যকে স্বীকৃতি দিয়া জীবনযাপন করিয়া চলিয়াছি। যেই মুহূর্তে মানুষ সত্যকে হৃদয় দিয়া গ্রহণ করিবে, তখনই তাহার সামনে হাজির হইবে কারবালা। আর তখনই দেখা যায় আমাদের মধ্যে হাজারে 999 জন এজিদ পক্ষ গ্রহণ করিয়া তথা দুনিয়া সমর্থন করিয়া জীবনযাপন করিয়া যাইতেছি। মৌখিক নহে, কার্যত সত্যের স্বীকৃতি দান করাই হইল আল্লাহর দ্বীন পালন করা। সকলের জীবনেই কারবালা আছে। ইহাতে হোসাইন পক্ষ সমর্থন করিয়া মৃত্যুবরণ করিলে সেই মৃত্যু মধুর চেয়েও মিষ্ট বলিয়া উল্লেখ করিয়াছেন জ্ঞানীগণ।